আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ইদানিং অনেক তাড়াতাড়ি দিন শেষ হয়ে যায়, শীতকাল তো দেখা যায় জোহরের নামাজের পরপরই আসরের ওয়াক্ত হয়ে যায়, আবার আসরের নামাজটা শেষ করার পরপরই মাগরিবের টাইম হয়ে যায়। গত বছর আমি প্রেগনেন্সির কারণে রোজাগুলো রাখতে পারিনি, তাই চিন্তা করেছি এখনই সময় আমি আমার কাজা রোজাগুলো রেখে সবগুলো শেষ করি, কারণ নেক্সট রমজান আসার আগেই কিন্তু আমার রোজাগুলো শেষ করতে হবে। তো যাদের এই গত বছরের কাজা রোজাগুলো রয়েছে আপনারা এখনই রেখে ফেলতে পারেন, কারণ নেক্সট রামাদান কিন্তু আর বেশি দিন বাকি নেই। তো যাই হোক, আমি আমার জন্য এখানে ইফতার রেডি করছি। আমি চেষ্টা করছি এমন কিছু তৈরি করা যেগুলো আমি সকালে নাস্তায় খাই, কারণ ব্রেকফাস্টটাও কিন্তু আমরা দীর্ঘ একটা সময় রাতে ব্রেক নেওয়ার পর সকালে খাই। তাই অবশ্যই চেষ্টা করব শুরুতে আমার খালি পেটে আমি ভালো কিছু দেওয়ার। অনেকেই বলে যে রোজা রাখছি কিন্তু ওজন কেন বাড়ছে, এর একটা কারণ হতে পারে যে আপনারা যখন ইফতার করেন তখন শুরুতেই আপনারা হয়তো পেঁয়াজু, চপ, ছোলা অথবা চিনিযুক্ত শরবত পান করেন, যার কারণে আপনার শুরুতেই অনায়াসে বারোশো ছয়শো ক্যালোরি আপনি খেয়ে ফেলেছেন, তাহলে ওজন তো বাড়বেই। আমরা যেহেতু বাঙালি, আমরা অবশ্যই ছোলা, বুট, পেঁয়াজু, চপ এগুলো খাবই, কিন্তু তার আগে আমাদেরকে ভালো কিছু খেতে হবে যাতে আমাদের বডিটা প্রিপেয়ার থাকে। এরপর না হয় একটা দুটা ভাজা পোড়া খেতেই পারেন। তো এখানে রুটি বানানো হয়ে গিয়েছে, এখন ডিমটাও ভাজ করে নেব। আমরা যারা মায়েরা রয়েছি তারা অবশ্যই চেষ্টা করবেন প্রতিদিন একটা অথবা দুটা করে ডিম খেতে। এই কথা কেন বলছি? কারণ একজন হোম মেকার, অর্থাৎ যারা আমরা বাসায় থাকি, আমরা হাউস ওয়াইফ, আমরা আমাদের ঘরের দেখাশোনা করি, আমাদের সন্তানদের দেখাশোনা করি, তাদেরও অবশ্যই পুষ্টির দরকার আছে, তাদেরও অবশ্যই শারীরিক এবং মানসিক সুস্থতার দরকার রয়েছে। না হয় তারা ঘর কিভাবে সামলাবে? বাংলাদেশি মায়েরা হয় কি, তারা সবসময় ভালোটা আরেকজনের পাতে তুলে দেয়, কখনো নিজেদের চিন্তা করেন না। তাই শরীরের কিছু ঘাটতি থেকেই যায়। তাই আমি বলবো খুব বেশি অসুবিধা না হলে প্রতিদিন একটা অথবা দুটা ডিম খাওয়ার চেষ্টা করবেন। এখানে ইফতার বানাতে বানাতে হঠাৎ দেখলাম আকসা কান্নাকাটি শুরু করে দিয়েছে। ওকে এখন কোথাও বসে রাখা যায় না, সে সারাক্ষণ কোলে কোলেই থাকতে চায়, সেই জন্য মাঝে মধ্যে একটু কষ্ট হয়ে যায় কাজকর্ম করতে। আচ্ছা, এখানে এই ডালটা আমি গতকাল রাতে করেছিলাম। এখানে আমি বাগার দিইনি, সেজন্য এই কালার হয়েছে, আর ধনে পাতা দিয়েছি সেজন্য সবুজ কালার দেখা যাচ্ছে। বাগার দিইনি কারণ আমার হাজবেন্ড খেতে চায় না, যখন দেখে উপরে তেল ভাসছে। দেখতে খারাপ হলেও খেতে খারাপ হয়নি। একই পরিবারের এক এক সদস্যের এক এক রকম টেস্ট, কি বেকায়দায় পড়তে হয় মাঝে মাঝে রাঁধুনিদেরকে, তারপরও সবার মন রক্ষা করতে চাই। এখন তো আকসা ছোট, কিন্তু আমি জানি ও যখন আস্তে আস্তে বড় হবে ইনশাআল্লাহ, তখন ওরও একটা পার্সোনাল টেস্ট থাকবে, সেও হয়তো এটা হয়তো সেটা খেতে চাইবে না, যেমনটা আমি আমার আম্মুর সাথে করেছি বাংলাদেশে থাকতে। তারপরও আমি জানি আমার পছন্দের কিছু আম্মু যখন রান্না করে দিত তখন আমি খেতাম, আম্মু অনেক বেশি খুশি হতো। কাউকে পছন্দের কিছু রান্না করে খাওয়াতে পারাও কিন্তু একটা আনন্দের ব্যাপার। যাই হোক, আমি ইফতারটা শেষ করার পর মাগরিবের নামাজটা পড়ে নিলাম। এরপরে আমি এখানে ছটপট করে নিজের জন্য এক কাপ কফি তৈরি করব।
ইদানিংয়ে আমি চা খাই না, এখন আমি কফিতে সুইচ করেছি। আমার কফিটাই এখন বেশি পছন্দ। বাঙালিদের একটা ইমোশন জড়িত থাকে চা এবং কফির সাথে। আমার ক্ষেত্রেও ব্যতিক্রম নয়। বাংলাদেশি সন্ধ্যায় যে নাস্তা সময়টা, যখন সবাই চা অথবা কফি অথবা কিছু নাস্তা পানি একসাথে খাবে, এটা কিন্তু আমাদের জন্য খুবই আনন্দের একটা বিষয়। সন্ধ্যায় যখন সবাই পরিবার পরিজনের সাথে একসাথে বসে নাস্তা খায়, চা খায় আর আড্ডা দেয়, এটাও কিন্তু আমাদের বাংলাদেশিদের একটা কালচার। আমরা দুই বোন সব সময় একসাথে চা খেতাম সন্ধ্যায় আর আড্ডা দিতাম, কিন্তু এখন আমি একাই কফি খাই আর চিন্তা করি রাতে কি রান্না করব। জীবনের তাগিদে সবকিছু পরিবর্তন হলেও ইমোশনগুলো কিন্তু থেকেই যায়। তো যাই হোক, এখন আমি কফি খাবো আর চিন্তা করবো রাতে কি রান্না করা যায়। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা আমার ব্লগ পুরোটা দেখেছেন এবং আমাকে সাপোর্ট করছেন। আমার ব্লগগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে আমি খুবই আনন্দ বোধ করি। আজকে এই ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।